তুমি কথা বলতে পারো না? কথা বলতে পারো না? বলো আলিফেতে আল্লাহ।
আইতে আল্লাহ।
তুমি গতকালকে মাদ্রাসায় আসো না কেন? কথা বলো, কেন আসো নাই? এমনি আসো নাই? কি সমস্যা বলো, কেন আসো নাই? তুমি কথা বলতে পারো না? কথা বলতে পারো না? তুমি কথা বলতে পারো না? বলো আলিফেতে আল, বলো আলিফেতে আল্লাহ। আলিফেতে আল্লাহ যদি না বলো তো বানাবো বেতর দে, বেতর দাও, সেই বেতর দাও। বলো আলিফেতে আল্লাহ।
আইতে আল্লাহ।
বাতে বাইতুন,
বাতে বাইতুন,
বাইতুন তো ঘর।
বাইতুন তো ঘর।
তাতে তাজুন,
তাতে তাজুন,
তাজুন তো টুপি।
তাজুন টুপি।
তুমি না বলে কথা বলতে পারো না? তুমি না বলে কথা বলতে পারো না? হ্যাঁ? মিথ্যা বললে কেন? এবার বলো, কালকে আসো না কেন? এদিকে দেখো আব্দুল্লাহ, গতকালকে আসো নাই কেন? হ্যাঁ, কেন আসো নাই? তুমি কি কথা বলতে পারো না? কথা বলতে পারো তো বলো, কেন আসো নাই?
আমি লুচি খাইতে ভালো লাগে।
তোমার নতি খেতে ভালো লাগে? তো ভালো লাগে বুঝলাম, তো মাদ্রাসায় আসো নাই কেন? বলো, মাদ্রাসায় কেন আসো নাই?
মাদ্রাসায় আজ বন্ধ।